আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ওয়ারুক বাজার সংলগ্ন রাড়া পাটারি বাড়ি দারুল ইমান মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স, আমাদের পাঁচতলা ভবনের কাজ আমরা দোতলা কমপ্লিট করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের দানের বিনিময়ে এই পর্যন্ত প্রায় সত্তর লক্ষ টাকার কাজ আমাদের হয়ে গেছে ইনশাআল্লাহ। কিন্তু এই মুহূর্তে টাকার অভাবে আমাদের কাজটা বন্ধ হয়ে আছে। আপনারা খেয়াল করে দেখেন, ওয়ালে প্রায় ওয়ালেই শ্যাওলা পড়ে গেছে, আস্তর করা জরুরি হয়ে পড়ছে। যে যেখান থেকে দেখছেন মেহরবানি করে সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যতটুকু সম্ভব এক ব্যাগ সিমেন্ট যদি হয়, আমাদের এখন সিমেন্টের অনেক বেশি প্রয়োজন, টাকার অভাবে আমরা সিমেন্ট কিনতে পারতেছি না। যে যেখান থেকে দেখছেন আপনার আল্লাহর ওয়াস্তে এক ব্যাগ এক ব্যাগ করে সিমেন্ট দিলেও আমাদের হয়ে যাবে, নগদ টাকা দেওয়ার প্রয়োজন নাই। আপনারা সিমেন্টটা কিনে মাদ্রাসায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের বিকাশ number zero one eight one nine four seven seven six nine zero, এটা বিকাশ নগদ নাম্বার। চাইলে আপনারা বিকাশ নগদ নাম্বারও পাঠাতে পারেন। আর নগদ একদম কিনে সিমেন্টটা কিনে পাঠিয়ে দিবেন দিবেন আর সাথে সাথে কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে সদকায়ে জারিয়া মনে করে যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশাপাশি আপনাদের দানের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের দানের বিনিময়ে মাদ্রাসার ইয়েতিম অসহায় ছাত্রগুলো এখানে একটু আরামে থাকতে পারবে। আপনাদের দানের বিনিময়ে আমরা এতটুকু কাজ নিয়ে আসছি ইনশাল্লাহ, বাকি কাজটুকু আপনাদের দানের বিনিময়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর ওয়াস্তে সবাই দানের হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। সবার সহযোগিতা এবং দোয়া কামনা করি। আল্লাহ পাক সবার দানকে আল্লাহ রহমতে।